ইয়েটা আলুটাকে একটু ইয়ে করে থেতলাই দে, থেতলাই। ওই ওই কাটে নিয়ে আসছে।
আচ্ছা,
খোলা রাখেন, এক এক করে। আজকে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস অত্যন্ত দুঃখের সাথে আমরা পালন করছি। কারণ এইখানে যে তিনি কোনোভাবে অসুস্থ হয়ে কিন্তু মারা যাননি, তাহলে সেই মানুষটার আজকে এই আত্মবলিদান দিবস, আত্মবলিদান দিবস স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছেন। আপনারা জানেন কাশ্মীর যে একটা পারমিটের প্রথা ছিল, পারমিটের ব্যবস্থা ছিল, সেটা করে তারপরে ঢুকতে হতো। তো সেই জন্যে তিনি প্রতিবাদ করেছেন যে দেশ এখানে ঢুকতে গেলে কেন কোনো অনুমতির প্রয়োজন হবে, আর সেটার প্রতিবাদ করতে গিয়েই তিনি কিন্তু একাই সে করে এবং তারপরে তাকে যন্ত্রণা দিয়ে তাকে মৃত্যু কোলে ঠেলে দেয়। আর সেই মানুষটি যদি না থাকতো আজকে, তাহলে সেই মানুষটার আজকে এই আত্মবলিদান দিবসে আমরা সবাই একে একে তার প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করব। এখন।